কিভাবে এগোচ্ছে, কতটা এগোতে পারলো এখনো পর্যন্ত পুলিশ এই দুই যুবক, তাদেরকে কি ট্রেস করা গেল যাদেরকে দেখা গিয়েছে সিসিটিভি ফুটেজে? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সৈকত। সৈকত, নিউটাউন থানার বাইরে থেকে রয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত তদন্ত সম্পর্কে?
দেখো, কিছুক্ষণ আগেই এই বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ তিনি নিজে নিউটাউন থানায় এসেছেন। অন্যদিকে সকাল থেকে ডিসি নিউটাউন মানব সিংলা তিনি নিজে ঘটনাস্থলে, তিনি নিজে নিউটাউন থানায় রয়েছেন। ডিসি মূলত ওই গৌরাঙ্গনগর এবং সারাউন্ডিং এলাকার যে রাস্তায় যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেই ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন এবং যেটা জানা যাচ্ছে এই গৌরাঙ্গনগর এবং সারাউন্ডিং এলাকার একটি সিসিটিভি ফুটেজে ওই মেয়েটিকে দেখা গেছে একা হাঁটতে হাঁটতে যাচ্ছে, এই মেয়েটিকে দেখা গেছে এবং সেই লিঙ্ক গতকালকে পেয়ে সেই লিঙ্ক পুলিশ পেয়েছিল এবং সেই লিঙ্ক ধরেই কিন্তু একাধিক যুবককে, একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই থানায় পৌঁছেছেন সিপি বিধাননগর মুকেশ। মূলত জিজ্ঞাসাবাদে যে বিষয়গুলো উঠে এসেছে এবং সবথেকে এক্ষেত্রে তদন্তকারীরা যেটার ওপর ভরসা করছেন যে এই গৌরাঙ্গনগরের একটি রাস্তা সোজা জগৎপুর হয়ে কেষ্টপুরের দিকে চলে যায়, আরেকটি রাস্তা নিউ টাউনের দিকে চলে আসে। এই যে অ্যাডজয়নিং যে রোডগুলো, এই রাস্তাগুলোর সিসিটিভি থরলি খতিয়ে দেখছেন তদন্তকারীরা, যে খতিয়ে দেখছেন ডিসি মানব সিংলা, খতিয়ে নিজে খতিয়ে দেখছেন সিপি সিপি মুকেশ। অর্থাৎ এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা না গেলেও সারাউন্ডিং এলাকায় মেয়েটির যে গতিবিধি একটা লিঙ্ক পেয়েছে তদন্তকারীরা, সেই লিঙ্ক ধরেই কিন্তু কেষ্টপুর, জগৎপুর, এদিকে গৌরাঙ্গনগর, যাত্রাগাছি গোটা এলাকার যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেই ক্যামেরা।
অর্থাৎ লাগোয়া এলাকাগুলোকে খতিয়ে দেখা হচ্ছে সেখানে তাদের গতিবিধি ছিল কি ছিল না। অনেক ধন্যবাদ সৈকত, অনেক ধন্যবাদ পায়েল, আমাদের দুই প্রতিনিধি ছিলেন এই গোটা বিষয়টি নিয়ে কথা বলার জন্য নিউটাউন থানার বাইরে থেকে এবং ঘটনাস্থল থেকে। ধন্যবাদ। এখনো পর্যন্ত যে ছবি আমরা দেখতে পাচ্ছি, কল্যাণী থেকে যে ছবি উঠে আসছে, আজ সকালেও সেখান থেকে একটি বাড়ির ছাদ থেকে উদ্ধার হয়েছে প্রচুর বাজি। রাজ্যে ফের বাজি কারখানায় প্রাণঘাতী বিস্ফোরণ, আগুনে ঝলসে প্রাণ হারিয়েছেন চারজন। এখনো জেএমএন জেএনএম হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন একজন। গতকাল গ্রেফতার করা হয়েছে বাজি ব্যবসায়ী খোকন বিশ্বাসকে। আজ ঘটনাস্থলে যাবে ফরেন্সিক টিম। ঘটনাস্থল থেকে ঢিল ছোড়া দূরত্বে আজ ফের বাজি উদ্ধার এবং এই খোকন বিশ্বাস, যার কারখানা, যাকে গ্রেফতার করা হয়েছে বাজি ব্যবসায়ী, তাকে তার বাড়ির ওপর থেকেই প্রচুর বাজির মশলা, বাজি, বাজির প্যাকেজিং এর আর জিনিসপত্র সবকিছু উদ্ধার করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি দে, এই মুহূর্তের পরিস্থিতি সম্পর্কে জানাবেন আরো বিস্তারিত। রুমকি।
দেখো, এই মুহূর্তে গোটা এলাকায় থমথমে, এলাকার মানুষজন তারা আতঙ্কে রয়েছেন। আমরা সকাল থেকেই যখন তাদের সঙ্গে কথা বলছিলাম তারা কিন্তু বিস্ফোরণের ভয়াবহতা, তীব্রতার কথা বলছিলেন। তবে এই এই যে এই এলাকা, এই এলাকায় কিন্তু খোকন দাসের যে বাড়ি, সেই বাড়ির ছাদেই কিন্তু মোতায়েন মজুত রয়েছে প্রচুর পরিমাণে যে বাজি, সেই বাজি এবং মোতায়েন রয়েছে পুলিশও। আমরা দেখতে পাচ্ছি এই গোটা এলাকাটা এই মুহূর্তে পুলিশ ঘিরে রেখেছে, র্যাফ মোতায়েন রয়েছে। এবং এই যে এই বাড়ি, যে সবুজ সবুজ বাড়ি, ছবি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। যে তুমি যে দেখতে পাচ্ছ যে সবুজ বাড়ি, সেই সবুজ বাড়ির ভেতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাজি প্যাকেটজাত করার জন্য যে লেভেল, যে স্টিকার, যে কার্টুন, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু মজুত করা রয়েছে। এই বাড়িটিতে যে নাম লেখা রয়েছে তিনি, তার নাম হচ্ছে চন্দনা বিশ্বাস। এবং আবাস যোজনায় পাওয়া এই বাড়ি, যে বাড়ির ছাদে মজুত রয়েছে প্রচুর পরিমাণে বাজি। এবং যে ঘটনা ঘটেছে, যে বিস্ফোরণ স্থল, সেই বিস্ফোরণ স্থল থেকে ঢিল ছোড়া দূরত্বে, আমি এর আগে দেখিয়েছিলাম বিশাখা, এই মুহূর্তে কড়া নজরদারি পুলিশের রয়েছে। এই গোটা জায়গাটা পুলিশ এবং র্যাফ ঘিরে রেখেছে এবং যে ঘটনাস্থল, বিস্ফোরণ স্থল, তার মধ্যে থেকেই কিন্তু এই বাড়িতে আসা যায়। যদি মেন রাস্তা দিয়ে আসা হয় তাহলে কিন্তু এক থেকে দু মিনিট, কিন্তু ভেতর থেকে যদি আসা যায় তাহলে তিরিশ সেকেন্ডে এই বাড়িতে পৌঁছে যাওয়া যায়। যে বিষয়টা বোঝা যাচ্ছে, ওইখানে বাজি তৈরি হতো এবং যে বাজি তৈরি হতো সেই বাজি বাজিগুলি কিন্তু শুকোনোর জন্য, প্যাকেটজাত করার জন্য এই বাড়িটিকে ব্যবহার করা হতো। খোকন বিশ্বাস তার এই বাড়ি, কারণ একটি কিউআর কোড রয়েছে, যে কিউআর কোড স্ক্যানে দেখা যাচ্ছে যে সাধন বিশ্বাস, খোকন বিশ্বাস ওরফে সাধন বিশ্বাস তার নাম। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি। বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানো রয়েছে পর্যন্ত এবং এই বাড়ির যে পিছন দিকে একটি বাথরুম তৈরি করা হয়েছে, তার পিছনে একটি গোপন সিঁড়ি করা হয়েছে বাড়ির পিছন দিক থেকে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। যেখানে এই মুহূর্তে র্যাফ মোতায়েন করা হয়েছে, কড়া নজরদারি রয়েছে পুলিশেরও। এই যে এই এই বাড়ি, এই সবুজ রঙের এই বাড়ি, ঠিক তার পেছনে রয়েছে একটি গোপন লোহার সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে ছাদে ওঠা যেত এবং সেই ছাদেই মজুত করা থাকতো বোমা এবং তার সঙ্গে সরঞ্জাম। অর্থাৎ এই যে এই ভয়ানক পরিস্থিতি, যে ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো সময় এখানে বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারে, তার বলার অপেক্ষা রাখে না।
এবং আজকেও এত এত পরিমাণ বাজি উদ্ধার করা হয়েছে সেই জায়গা থেকে গোপন সিঁড়ি, একটা বাড়ি, যে বাড়ি খোকন বিশ্বাসের বাড়ি, তার ছাদের উপরেই এত পরিমাণ বাজি বাজেয়াপ্ত করা হচ্ছে।
অত্যন্ত জনবহুল এলাকা, গোটা এলাকা দেখলেই।
গোটা বিষয়টার দিকে নজর রাখো, আমরা আসছি আবার তোমার কাছে। কিন্তু তার আগে গতকালের ঘটনার পর যেভাবে শিউরে উঠেছিলেন এলাকার বাসিন্দারা, আজও তারা সেই কথা যখন মনে করছেন ভয় পাচ্ছেন, কি বলছেন শুনুন।
আওয়াজ হচ্ছে না, ধুমধাম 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 করে আওয়াজ হচ্ছে। আওয়াজ হচ্ছে, আমি বলছি কি হলো কি হলো, চতুর্দিকে এবার কাঁপছে, হাত পা কাঁপছে। এই মতো অবস্থায় দেখছি কিনা যে বাইরে থেকে শুনছি বাজি ফ্যাক্টরিতে আগুন লেগেছে।
ও আগুন, আমরা তো ভয়ে তো সব এই এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার উপক্রম, মনে হয় যেন বাড়ির মধ্যে আগুন ঢুকে যায় এমন অবস্থা। এছাড়া হ্যাঁ ভয়াবহ, আর কি করব আমরা, আমাদের তো কিছু করার নেই।
এত ভয়াবহ?
আর ওটা তো ওই এলাকায়, আমাদের এখান থেকে অবস্থা সব নিজেরা বাঁচার জন্য তখন দৌড়াদৌড়ি আরম্ভ করেছি।
রুমকি, আমরা শোনাচ্ছিলাম দর্শকদের যখন তারা তোমার কাছেই বলছিলেন যে কাল কতটা ভয় পেয়ে আজও তাদের সেই আতঙ্কের রেশ রয়েছে, আর তুমি যে একেবারে গোপন সিঁড়ির কথা দেখাচ্ছিলে, যেভাবে এত এত মজুত করা বাজি দেখাচ্ছিলে, সেই ছবিটা আরেকবার দেখাও। এবং এই বাড়িটি কি এখনো পর্যন্ত সিল করা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সিল করা হয়নি, তবে পুলিশের নজরদারি রয়েছে সর্বত্র। প্রত্যেকটি গেটে এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে, র্যাব মোতায়েন রয়েছে, অর্থাৎ কোনোভাবেই এই বাড়িতে ভেতরে প্রবেশ করা যাবে না। যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই বাড়ির প্রত্যেকটি গেট তালা দেওয়া রয়েছে এবং বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে। বাড়িতে যে একটা মানুষও নেই সেটা কার্যত স্পষ্ট হচ্ছে। তবে এই যে এই গোটা বাড়ি, ছবিটা দেখানোর চেষ্টা করবো, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার ছবিটা দেখাও মোহিত। তুমি দেখতেই পাচ্ছ এই একটা বাড়ি, এই একটা ছোট্ট বাড়ি যার মধ্যে প্রচুর পরিমাণে বাজি মোতায়েন মজুত রয়েছে এবং তার নজরদারির জন্য এই মুহূর্তে র্যাব মোতায়েন রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির জন্য কিন্তু একটি গোপন সিঁড়িও তৈরি করা হয়েছে। আরো একবার তুমি যেমনটা বলছিলে বিশাখা, আরো একবার সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। এই যে এই সবুজ রঙের বাড়ি, এই সবুজ রঙের বাড়ির পেছনেই কিন্তু এই গোপন রাস্তা করা হয়েছে। এই বাড়ির সামনের অংশ দেখে বোঝা মুশকিল যে এই বাড়ির ওপরে ছাদ রয়েছে, তার কারণ সামনেটা টিন দিয়ে রয়ে টিন দিয়ে ঘেরা। তো সেই জায়গা থেকে পেছনে একটি সিঁড়ি করা হয়েছে, যে সিঁড়ি দেখা যাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ একেবারে পেছনে এই লোহার সিঁড়ি, এই লোহার সিঁড়ি দিয়ে কিন্তু।
একদমই, হ্যাঁ, সামনে বাড়িটা দেখা যাচ্ছে আর পেছনে ছোট একটা সিঁড়ি যেটা কার্যত গোপন, এবং বাড়ির বাইরে আমরা র্যাব মোতায়েন রয়েছে সেটাও দেখতে পাচ্ছি। ধন্যবাদ পিঙ্কি, ধন্যবাদ রুমকি।